তান্ডব হয়ে ফিরছেন মেগাস্টার শাকিব খান। মুখোশে ঢাকা মুখ, ঝাঁঝালো দৃষ্টি আর হাত দুটো পাখির মতো ভাষা। তান্ডব সিনেমায় শাকিব খান নিজেই তান্ডব হিসেবে ধরা দিয়েছেন। তাণ্ডবের টিজারে দেখা গেছে মুখোশ পরা একদল মানুষ একটা বিল্ডিংয়ে ঢুকে সবাইকে জিম্মি করে। ধারণা করা যাচ্ছে সেটি একটি টেলিভিশন চ্যানেল। এরপর আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে মুখোমুখি লড়াইও দেখা যায় সেই মুখোশধারী দলের। ব্যাকগ্রাউন্ডে একটি কণ্ঠে দেশবাসীর প্রতি এক বার্তা ভেসে আসে। আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা আর বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানে অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে। তাণ্ডবে এভাবেই দেওয়া হলো সতর্কবার্তা। তাণ্ডবের টিজারে শাকিব খানকে পাখির মতো দুহাত নাড়তে দেখা গেছে, যা ভয়ের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে। একেবারে শেষে জয়া আহসানকেও দেখানো হয়েছে। দীর্ঘদিন পর শাকিব জয়া জুটি বাঁধছেন। পরিচালনায় আছেন রায়হান রাফি। শাকিব রাফি জুটি কখনো ফ্লপ যায়নি। শাকিব ভক্তরা ধারণা করছেন তাণ্ডবে শাকিব খান একজন গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করবেন, যার প্রতিপক্ষ হিসেবে আছে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাণ্ডব সিনেমায় শাকিব খান তাণ্ডব চালাতে আসছেন তা বলাই যায়। শুধু তাণ্ডব নয়, অ্যাকশন সিনেমা মানেই শাকিব খানের বুনো চরিত্র। এই শাকিব খানই আবার রোমান্টিক দৃশ্যতে নিজেকে 360 ডিগ্রি বদলে ফেলেন। নিজেকে বদলে ফেলার এই গুণটাই তাকে স্টার থেকে শুরু হয়ে সুপারস্টার থেকে মেগাস্টার বানিয়েছে। প্রিয়তমা দিয়ে নতুন এক শাকিব খানের শুরু, এরপর নিজেকে নতুনভাবে উপস্থাপন যেন নিয়মে পরিণত করেছেন এই চিত্রনায়ক। প্রিয়তমা ছবির পর রাজকুমার, দরদ, তুফান এবং বরবাদ হয়ে এবার তাণ্ডব। বয়সকে বুড়ো আঙুল দেখিয়ে চলেছেন তিনি। শাকিব খানের ক্যারিয়ার 25 বছরের। এই 25 বছরে কিং খান, ঢালিউড বাদশাহ, হিরো the superstar সহ অনেক তকমায় জুটেছে তার নামের পাশে। ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনায় পড়লেও শাকিব তার কাজ দিয়ে নিজের স্টারডম টিকিয়ে রেখেছেন। হয়েছেন বাংলাদেশের শীর্ষ পারিশ্রমিক পাওয়া অভিনেতা। অনেক নায়কের ক্যারিয়ারের টোটাল সিনেমার চেয়ে শাকিবের হিট সিনেমা বেশি। তবে তার এই যাত্রাটা কিন্তু সহজ ছিল না। শুরুতে মাল্টিকাস্টিং কিংবা কম বাজেটের অনেক ছবিতে অভিনয় করেছেন। ধীরে ধীরে অভিনয়ে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি। এখন তো শাকিব খানকে দুই বাংলার অন্যতম নায়ক বলা হয়। সিনেমা ছাড়াও দুই বাংলা মিলিয়ে সিনেমার গানের সবচেয়ে বেশি ভিউ তার দখলে। বাংলাদেশের নায়ক হিসেবে প্রথম প্যান ইন্ডিয়ান দরদ সিনেমায় অভিনয় করেছেন তিনি। দীর্ঘ অভিনয় জীবনে শাকিব খান মোট 4 বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, খোদার পরে মা, আরো ভালোবাসবো তোমায় এবং সত্তা সিনেমায় অভিনয়ের জন্য পুরস্কারগুলো পেয়েছেন তিনি। বাংলাদেশের সিনেমার বাজার জমজমাট থাকে ঈদের সময়টায়, সেখানেও শাকিবের একক আধিপত্য। দেশের ইতিহাসে ঈদে মুক্তি পাওয়া সর্বোচ্চ 94টি সিনেমা তারই অভিনীত। চলচ্চিত্রের শীর্ষ এই নায়ক এ পর্যন্ত দেশ বিদেশের 70 জন নায়িকার বিপরীতে অভিনয় করেছেন। তবে সবচেয়ে বেশি অভিনয় করেছেন অপু বিশ্বাসের বিপরীতে। শাকিব অপু জুটিকে সর্বমোট 72টি সিনেমায় একসাথে পর্দায় দেখা গেছে। অভিনয় জীবনে চরিত্রের প্রয়োজনে বিভিন্ন লুকে দেখা গেছে শাকিব খানকে। তবে দর্শক তার রাফ অ্যান্ড টাফ লুক বেশি পছন্দ করেছে। তার এমন লুক প্রথম নজরে আসে 2016 সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজিত শিকারী সিনেমায়। তারপর নবাব, ভাইজান এলোরা সিনেমাগুলোতে নতুন নতুন লুকে দেখা যায় তাকে। সবকিছু ছাপিয়ে 2023 সালে প্রিয়তম সিনেমার বৃদ্ধ লুক ছিল সবচেয়ে আলোচিত।
তুফান সিনেমাতেও তার লুক পছন্দ করেছে দর্শক। সিনেমায় অভিনয় করে মানুষের মন জয় সহজ কথা নয়। রাজ্জাক, সালমান শাহ, মান্না পরবর্তী সে অসাধ্য সাধন করেছেন তিনি। তারকা খ্যাতি দিয়ে পৌঁছেছেন দেশের আনাচে কানাচে। 25 বছরের ক্যারিয়ারে প্রায় 17 বছর ধরেই অপ্রতিদ্বন্দ্বী এই নায়ক।